Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস ফাইভ থেকে অধ্যায় এক পৃষ্ঠা নং আট ভিডিও পার্ট নাম্বার নয় করব। আজকে আমরা ছয়ের নিয়দাগের প্রশ্নটি করব। আটশো পঁচিশ থেকে বিয়োগ করতে হবে ছশো দশ। এর আগে যেগুলো শিখেছিলাম সেগুলো যোগের ক্ষেত্রে শিখেছিলাম, এবার আমরা বিয়োগের ক্ষেত্রে শিখব। মনে মনে হিসাব করি। এগুলো প্রত্যেকটা দেখো মাঝখানে যোগ চিহ্ন ছিল, কিন্তু এবার দেখছি আমরা মাঝখানে বিয়োগ চিহ্ন রয়েছে। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? আর এখানে প্রশ্নটি করেছিল ফাঁকা ঘরে ঠিক মতো বসায়। তাহলে প্রথমে আমাদের জানতে হবে যে এটা এক দুই তিন, তিন অঙ্কের সংখ্যা, এক দুই তিন, তিন অঙ্কের সংখ্যা। তাহলে ডান দিক থেকে বাঁ দিকে আসবো, একক, তার আগের ঘরটা হচ্ছে দশক, তার আগের ঘরটা হচ্ছে শতক। তাহলে একক দশক শতক। এককের যদি আমি কটি বাদ দিয়ে দিই তাহলে এক দাঁড়াচ্ছে, তাহলে এর স্থানীয় মান হচ্ছে এক। দশকের কটা বাদ দিলে দশ, তাহলে এর উপরে আমি দশ লিখতে পারি। শতকের ক বাদ দিলে শত, মানে একশো বোঝায়। এবার এখানে দেখো আটশো পঁচিশ, তাহলে এককের ঘরে হচ্ছে পাঁচ, দশকের ঘরে হচ্ছে দুই, শতকের ঘরে হচ্ছে আট। তাহলে আটের সাথে একশো গুণ করলে আটশো, কুড়ির সাথে দুইয়ের সাথে দশ গুণ করলে কুড়ি, পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ, আটের সাথে একশো গুণ করলে পরে আটশো। এবার এভাবে হিসাবটি করব না আমরা, আমরা মনে মনে হিসেব করব। তাহলে সমান একক দশক শতক, যখন আটের স্থানীয় মান নেব তখন একক আর দশকের ঘরে শূন্য হবে, তারপরে যোগ চিহ্ন দেব। এবার দুইয়ের স্থানীয় মান বের করব, তাহলে দুই বসাবো আর এককের ঘরে শূন্য বসাবো। আমরা কিন্তু বাঁ দিকে আসবো না, ডান দিকে যটা সংখ্যা থাকবে তটা শূন্য হবে। এবার পাঁচ লিখবো, যেহেতু এখানে একটাই সংখ্যা অর্থাৎ এককের ঘর, তাহলে সেখানে পাঁচ লিখে সেটিকে ঘরে রাখবো। এবার যেহেতু বিয়োগ চিহ্নটি রয়েছে তাহলে এখানে আমরা ব্র্যাকেট নেব, বিয়োগ থাকলেই ব্র্যাকেট নিতে হবে, মনে রাখতে হবে। তাহলে ছয়ের স্থানীয় মান কি আসবে? ছয়, একক আর দশকে শূন্য বসাবো।
অর্থাৎ ছশো। তারপরে যোগ চিহ্ন নেব, একক দশক, একের স্থানীয় মান এক হবে, একের ডান দিকে একক থাকে তাহলে এককের ঘরে শূন্য বসাবো। যেহেতু এখানে শূন্য রয়েছে সেই শূন্য কিন্তু এটা নয়, এককের ঘরে কোন যে সংখ্যাই থাক না কেন তার জায়গায় আমরা শূন্য বসাবো। কিন্তু যেহেতু এখানে এককের ঘরে শূন্য তাহলে এখানে শূন্য বসিয়ে লাভ হবে না, শূন্য থাকলে আমরা লিখব না, সে এককের ঘরে থাক, দশকের ঘরে থাক আর শতকের ঘরে থাক, সমান। এরপর দেখো এই লাইনটা মনে রাখতে হবে, যেহেতু এখানে মাঝখানে বিয়োগ চিহ্ন রয়েছে তাহলে আমরা এক দুই তিন, তিন অঙ্কের সংখ্যাগুলোকে একসাথে লিখব, এক দুই তিন। কিন্তু এই তিন অঙ্কের সংখ্যার সামনে আমরা দেখতে পাচ্ছি মাইনাস, তাহলে আমরা এভাবে বসাবো। প্রথমে এই সংখ্যাটা বসাবো আটশো, আর এর মাঝামাঝি আমরা বিয়োগ চিহ্নটি দিয়ে তারপরে ছশো বসাবো। এবার এটিকে একটি ঘরের মধ্যে রাখবো, আবার যোগ চিহ্ন নেব। এবার দুই অঙ্কের সংখ্যাটিকে এক জায়গায় রাখবো, তাহলে দুই অঙ্কের সংখ্যা প্রথমে দেখতে পাচ্ছি কুড়ি, আর যেহেতু এখানে ব্র্যাকেট ছিল তাহলে কি ছিল চিহ্নটি মাইনাস, তাহলে মাঝামাঝি মাইনাস বসিয়ে তারপরে দশ বসাবো। আর পরে থাকলো দেখো এক অঙ্কের সংখ্যা, সে তো একটাই রয়েছে তাহলে এখানে পাঁচ থাকবে, কেন কি এখানে এক অঙ্কের সংখ্যা দেখতে পাচ্ছি না। এবার এটার ক্ষেত্রে বিয়োগ করতে হবে, তাহলে আটশো থেকে ছশো যদি বিয়োগ করি তাহলে দুটোই শূন্য, বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে পরে শূন্য, আট থেকে ছয় বিয়োগ করলে পরে দুই, তাহলে কত পেলাম দুশো। আবার যোগ চিহ্ন দেব, কুড়ি থেকে দশ বিয়োগ করলে এটা আমরা মনে মনেই পারবো, কুড়ি থেকে দশ বিয়োগ করলে পরে দশ হচ্ছে, পড়ে থাকলো কত পাঁচ। এবার আমরা এখানেও যোগ এখানেও যোগ, তাহলে যোগ করব, তাহলে দুশো এর সাথে দশ যোগ করব, তারপরে পাঁচ, তাহলে এককের ঘরে পাঁচ বসাবো, দশকের ঘরে একক দশক একক দশক, এভাবে কিন্তু মিলে বসাতে হবে। তাহলে শূন্য আর পাঁচ যোগ করলে পরে পাঁচ, শূন্যর সাথে এক যোগ করলে এক, আর এখানে থাকলো দুই, তাহলে যোগফল কত পেলাম দুশো পনেরো।
ঠিক একইভাবে করেছি দেখো, আটের স্থানীয় মান আট আর এককে আর দশকে শূন্য, যোগ দুইয়ের স্থানীয় মানের জন্য দুই, দুইয়ের ডান দিকে যেহেতু একক আছে তাহলে এককের ঘরে শূন্য, তারপরে শুধু পাঁচ থাকলো তাহলে পাঁচই বসবে। এবার বিয়োগ চিহ্ন যেহেতু আছে তাহলে ব্র্যাকেট নিয়েছে, ছয়ের স্থানীয় মান হচ্ছে ছশো ছয় আর বাকি দুটো এককে শূন্য, তারপরে যোগ চিহ্ন নেব, যোগ চিহ্ন নেওয়ার পর একের স্থানীয় মান একের পরে শূন্য হবে, আর যেহেতু এখানে একক অঙ্কটি শূন্য তাহলে সেটার জন্য নিচ্ছে না, এখানে ব্র্যাকেট আমরা শেষ করলাম। এবার দুই অঙ্কের সংখ্যাগুলোকে আমরা একসাথে রাখবো, কিন্তু এখানে সাবধান থাকতে হবে। এই জন্য দেখো মেয়েটা বলছে যে এই জায়গায় সাবধান থাকতে হবে, যে যেহেতু বিয়োগ চিহ্ন রয়েছে তাহলে আটশো থেকে ছশো যখন লিখবো মাঝখানে বিয়োগ চিহ্ন দেব, কুড়ি আর দশের মাঝখানে বিয়োগ চিহ্ন, তাহলে পড়ে থাকলো শুধু পাঁচ। দুই অঙ্কের সংখ্যাগুলোকে একসাথে রাখলাম, এক অঙ্কের সংখ্যাটাকে দুই অঙ্কের সংখ্যাটাকে একসাথে রাখলাম, কুড়ি আর দশ দুই অঙ্কের সংখ্যা, তাহলে আটশো থেকে ছশো বিয়োগ করলে দুশো, কুড়ি থেকে দশ বিয়োগ করলে দশ, থাকলো পাঁচ। এবার যোগ করলে কত হচ্ছে দুশো পনেরো। ঠিক একইভাবে চ নম্বর সাতশো অষ্টআশি থেকে বিয়োগ করতে হবে দুশো আটষট্টি, কিন্তু এই নিয়ম ধরে বিয়োগ করতে হবে। ঠিক একইভাবে সমান চিহ্ন নিয়ে প্রথমে একক দশক শতক মানে সাতের স্থানীয় মান যখন বের করব তাহলে একক আর দশকের ঘরে শূন্য বসাবো, তারপরে যোগ চিহ্ন দেব। এবার আটের স্থানীয় মান বের করব, অর্থাৎ দশকের স্থানীয় মান, তাহলে যখন আট বসাবো তাহলে তার ডান দিকে একক আছে তাহলে এককের ঘরে শূন্য বসাবো, আবার যোগ চিহ্ন দেব। এবার এককের ঘরে আমরা আট দেখছি তাহলে শুধু লিখবো এখানে আট। এরপর বিয়োগ চিহ্ন যেহেতু রয়েছে তাহলে সাবধান থাকতে হবে, এখানে কি নিতে হবে ব্র্যাকেট নিতে হবে। তাহলে দুইয়ের স্থানীয় মান হবে দুই, আর দুইয়ের ডান দিকে দুটো সংখ্যা বা একক আর দশকে শূন্য বসাবো, আবার যোগ চিহ্ন দেব। ছয়ের স্থানীয় মান যখন বের করব তাহলে ছয় আর ছয়ের ডান দিকে যেহেতু একক মানে একটি সংখ্যা রয়েছে তাহলে একটি শূন্য দেব, আবার যোগ চিহ্ন দেব। এবার আটের স্থানীয় মান শুধু আট, যেহেতু সেখানে একটি সংখ্যা রয়েছে। এরপর তিন অঙ্কের সংখ্যাগুলোকে আমরা একসাথে করব, তাহলে লিখব সাত শূন্য শূন্য এক দুই, তিন অঙ্কের এক দুই, কিন্তু এই তিন অঙ্কে নিতে গেলে এখানে দেখছি বিয়োগ চিহ্ন রয়েছে, তাহলে বিয়োগ চিহ্নটা মাঝখানে বসে তারপরে দুশো লিখব।
এবার দুই অঙ্কের সংখ্যা বসানোর আগে চিহ্নটি হচ্ছে প্লাস, তাহলে প্লাস যোগ চিহ্ন বসাবো আশি। এবার দুই অঙ্কের সংখ্যা এখানে আছে ষাট, কিন্তু তার মাঝখানে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে ষাট বসাবো। এবার এক অঙ্কের সংখ্যা বসানোর আগে চিহ্নটি আমরা যোগ নেব, আট বসাবো, আবার এই আট যখন লিখব তার মাঝখানে আমরা বিয়োগ চিহ্ন বসাবো। এরপর সাতশো থেকে দুশো বিয়োগ করে পরে পাঁচশো, কি করে পেলাম? সাতশো থেকে বিয়োগ করব পাঁচশো, তাহলে শূন্য শূন্য, সাত থেকে পাঁচ বিয়োগ করলে পরে দুই, যোগ চিহ্ন দেব। আশি থেকে ষাট বিয়োগ করলে পরে কুড়ি থাকবে, আশি থেকে ষাট বিয়োগ করব, শূন্য, আট থেকে ছয় বিয়োগ করলে পরে দুই, তারপরে যোগ চিহ্ন, দেখো আটটা থেকে আটটা বিয়োগ করলে পরে শূন্য। ধরে নাও আটটা কলা থেকে আটটা কলা বিয়োগ করব, দুটো একই সংখ্যা কিন্তু মাঝখানে বিয়োগ চিহ্ন দিলে তার বিয়োগফল শূন্য হয়। এরপর তাহলে থাকলো পাঁচশো যোগ কুড়ি, শূন্য লেখা না লেখা সমান, তাহলে পাঁচশোর সাথে কুড়ি যোগ করব, পাঁচশো ঠিক নিচে এককের ঘরে শূন্য, দশকের ঘরে দুই, শূন্য, দুইয়ের সাথে শূন্য যোগ করলে দুই, এখানে পাঁচ, তাহলে কত হলো পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি। তাহলে এটির উত্তর পেলাম পাঁচশো কুড়ি। এরপর আমরা ছ দাগের প্রশ্নটি করব। নশো নিরানব্বই থেকে বিয়োগ করব একশো পঁচিশ।
সমান একক দশক শতক, তাহলে নয়ের স্থানীয় মান বাকি দুটো এককে শূন্য বসাবো, অর্থাৎ নশো। যোগ চিহ্ন দিয়ে একক দশক, দশকের স্থানীয় মান যেহেতু নয় আর এককের ঘরে আমরা শূন্য বসাবো, তাহলে হয়ে গেল নব্বই। এরপর নয়ের স্থানীয় মান শুধু নয়, কারণ তার ডান দিকে কোনো সংখ্যা নেই। এবার যখনই বিয়োগ চিহ্নটি পাবো তখনই একটি ব্র্যাকেট নিয়ে নেব। একক দশক শতক, তাহলে একের স্থানীয় মান হবে, বাকি দুটো এককে শূন্য বসাবো। যোগ চিহ্ন দিয়ে দুইয়ের স্থানীয় মান দুই, দুইয়ের ডান দিকে এককের ঘরে শূন্য বসাবো। পাঁচের স্থানীয় মান পাঁচ, ব্র্যাকেটটা বন্ধ করব। এরপর এক দুই তিন, এক দুই তিন, তিন অঙ্কের সংখ্যা দুটো একসাথে লিখব, তাহলে নশো, কিন্তু লেখার আগে দেখব যেহেতু এখানে বিয়োগ চিহ্নটি রয়েছে তাহলে মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে আমরা একশো বসাবো। এবার দুই অঙ্কের সংখ্যা দুটো একসাথে করব, তাহলে তার আগে যোগ চিহ্ন আছে, তাহলে এখানে যোগ চিহ্ন বসানোর পর নব্বই আর মাঝখানে মাইনাস চিহ্ন রেখে মানে বিয়োগ চিহ্ন রেখে কুড়ি বসাবো। তারপরে প্লাস চিহ্ন মানে যোগ চিহ্ন ধরে এক অঙ্কের সংখ্যাটি আমরা একসাথে লিখব, তাহলে নয় আর বিয়োগ চিহ্ন দিয়ে তারপরে পাঁচ বসাবো। নশো থেকে একশো বিয়োগ করলে কত পাবো? আটশো পাবো। নব্বই থেকে কুড়ি বিয়োগ করলে কত হবে? সত্তর, সত্তর। নয় থেকে পাঁচ বিয়োগ করলে কত পাবো? চার পাবো। এবার যোগ করব, তাহলে আটশো এর সাথে সত্তর যোগ করব, তার সাথে চার যোগ করব। চারের সাথে শূন্য যোগ করলে পরে চার, সাতের সাথে শূন্য যোগ করলে সাত, এখানে আট নামবে, তাহলে আটশো চুয়াত্তর, আট সাত চার। নশো থেকে একশো বিয়োগ করলে আটশো, নব্বই থেকে কুড়ি বিয়োগ করলে সত্তর, নয় থেকে পাঁচ বিয়োগ করলে পরে চার। এবার সবগুলো সংখ্যা কি করতে হবে? যোগ করতে হবে, তাহলে সেক্ষেত্রে আটশো চুয়াত্তর পেলাম।
এরপর আমরা বর্গীয় নাম্বারটি করব। পাঁচশো নয় থেকে বিয়োগ করব দুশো সাতাশি সমান একক দশক শতক। তাহলে শতকের ঘরে যেহেতু পাঁচ রয়েছে তাহলে একক আর দশকের ঘরে আমরা শূন্য বসাবো, তাহলে পাঁচশো, তাহলে শতক হয়ে গেল। যোগ চিহ্ন দিয়ে শূন্য থাকলে আমরা লিখব না, আমরা চলে আসবো একবারে নয়। নয়ের ডান দিকে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে শুধু নয় বসাবো। যখনই বিয়োগ চিহ্ন থাকবে তাহলে আমরা ব্র্যাকেট নেব, একক দশক শতক, তাহলে দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুটো এককে শূন্য বসাবো, তাহলে কত পাবো দুশো। যোগ চিহ্ন দিয়ে একক দশক, দশকের ঘরে আট বসাবো আর এককের ঘরে শূন্য বসাবো। আবার যোগ চিহ্ন দিয়ে এককের ঘরে যেহেতু সাত রয়েছে তাহলে সাত বসিয়ে, যেহেতু সাতের ডান দিকে কোনো সংখ্যা নেই এই জন্য কোনো শূন্য বসবে না। এবার দেখো এই অঙ্কটি একটুখানি আলাদা, পাঁচশো থেকে যদি দুশো বিয়োগ করি এটা হচ্ছে, কিন্তু নয় থেকে আশি কি করে বিয়োগ করি, এটা যেহেতু বড় সংখ্যা দেখো আশি, আর এটা দুই অঙ্কের সংখ্যা, এখানে এক অঙ্কের সংখ্যা, এই দুটো যেমন একসাথে লিখতে পারবো কিন্তু এই দুটো একসাথে লিখতে পারবো না। তাহলে এই ধরনের যখন সমস্যা আসবে, এই ধরনের অঙ্ক পাবো, তখন আমরা কি করব, এটাকে ভেঙে করব। অর্থাৎ এখানে পাঁচশোর জায়গায় আমরা এভাবে করব চারশো আর একশোটাকে আলাদা করে দিই, অর্থাৎ এখান থেকে একটা একশো বের করব, শতক বের করব। পাঁচশো ছিল তাহলে এখান থেকে একটা শতক বের করে দিই, তাহলে পাঁচশোর এখানে লিখব চারশো আর একশো, চারশো আর একে যোগ করলে পাঁচশো। এবার বাকি যেমন আছে তেমনই বসাই, যোগ নয় বিয়োগ ব্র্যাকেট দুশো যোগ আশি আবার যোগ সাত। এবার আমরা তিন অঙ্কের সংখ্যা এক দুই তিন আর এখানে এক দুই তিন, তিন অঙ্কের সংখ্যা, এটার সাথে এটা মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে বসাবো, তাহলে চারশো আর মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে তারপরে লিখব দুশো।
এরপর এই চিহ্নটি বসাবো, যোগ চিহ্নটি। এবার দেখো একশো আর আশি কিন্তু আমরা একসাথে লিখতে পারি, এটা তিন অঙ্কের সংখ্যা, এটা দু অঙ্কের সংখ্যা, মিলছে না, কিন্তু তারপরও আমরা এটা বসাতে পারি। তাহলে এভাবে লিখবো একশো হচ্ছে তিন অঙ্কের সংখ্যা, আর দুই অঙ্কের সংখ্যা লেখার আগে দেখো এখানে চিহ্নটি কি রয়েছে, বিয়োগ চিহ্ন, তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে তারপরে আশি করব। এই জন্যই আমরা একশো বের করেছিলাম, মানে বড়টা থেকে ছোটটা, মানে বড় ছোট তারপরে মাঝখানে বিয়োগ দিতে পারি, কিন্তু ছোট বড় বিয়োগ চিহ্ন দিতে পারি না। এবার এটার ক্ষেত্রে দেখো মাঝখানে বিয়োগ চিহ্ন দিতে পারবো কেন, নয়ের থেকে সাত ছোট, তাহলে তার আগে চিহ্নটা বসিয়ে নিই, নয় বিয়োগ চিহ্ন দিয়ে সাত লিখব। মানে বিয়োগের ক্ষেত্রে তাহলে নিয়মটা কীরকম, বিয়োগের সামনের সংখ্যাটা সবসময় পরের সংখ্যাটা থেকে বড় থাকতে হবে। যেমন দেখো চারশো বড় দুশো থেকে, আশি একশো বড় আশির থেকে, নয় বড় সাতের থেকে। তাহলে এই নিয়মটা একটু দেখে নিতে হবে। চারশো থেকে দুশো বিয়োগ করলে কত হবে দুশো, এটা তো আমরা মনে মনে হিসাব করতে পারবো। একশো থেকে আশি বিয়োগ করলে কত হয় কুড়ি হবে। নয় থেকে সাত বিয়োগ করলে কত হবে দুই, সাত আট নয়, অর্থাৎ দুই পাচ্ছি আমরা। এবার এই সংখ্যাগুলোকে আমরা যোগ করব, তাহলে দুশো ঠিক এর নিচে কুড়ি, তার নিচে দুই, তাহলে শূন্য আর দুই যোগ করলে পরে দুই, দুই আর শূন্য যোগ করলে দুই, এখানে দুই, তাহলে কত পাচ্ছি দুশো বাইশ, দুই দুই দুই। বুঝতে পেরেছ নিশ্চয়ই? বইয়ে দেখো তাই করেছে। পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচশো, নয়ের স্থানীয় মান হচ্ছে নয়, দুইয়ের স্থানীয় মান দুশো, আটের স্থানীয় মান আশি, সাতের স্থানীয় মান সাত, কিন্তু মাঝখানে বিয়োগ চিহ্ন রাখতে হবে। এবার যেহেতু নয় থেকে আমরা আশি বিয়োগ করতে পারি না, এই জন্য আমরা এটাকে ভেঙে আরেকটা করব। তাহলে চারশো আর একে পাঁচশো, মানে পাঁচশোকে ভেঙে একটা চারশো আর একটা একশো, বাকি যেমন আছে তেমনই তুলব। তোলার পর এবার এই তিন অঙ্কের সংখ্যা এই তিন অঙ্কের সংখ্যা মাঝখানে বিয়োগ চিহ্ন দেব। এটা তিন অঙ্কের সংখ্যা ঠিকই, এটা দুই অঙ্কের সংখ্যা, কিন্তু আমরা লিখতে পারি বিয়োগের ক্ষেত্রে বড়টা থেকে, যেহেতু এটাকে আমাকে বড় করতে হবে কোনো না কোনোভাবে, তাহলে একশো আশির মাঝখানে বিয়োগ চিহ্ন, এটা বড় এটা ছোট, মাঝখানে বিয়োগ চিহ্ন। এবার চারশো থেকে দুশো বিয়োগ করলে দুশো, একশো থেকে আশি বিয়োগ করলে কুড়ি, নয় থেকে সাত বিয়োগ করলে দুই। এবার যোগ করলে এই দেখো তিনটা সংখ্যার মাঝখানে কি চিহ্ন দেখতে পাচ্ছি, যোগ চিহ্ন, তাহলে যোগ করলে যোগ করে পাচ্ছি আমরা দুশো বাইশ। এরপর ঝ নাম্বার, ছশো সাতান্ন থেকে বিয়োগ করতে হবে চারশো বিরাশি।
তাহলে সমান ছয়ের স্থানীয় মানের জন্য বাকি দুটো সংখ্যায় শূন্য বসাবো, তাহলে হয়ে গেল ছশো। আবার যোগ চিহ্ন দেব। পাঁচের স্থানীয় মান যখন বের করব তাহলে পাঁচের ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য বসিয়ে দিই, তাহলে হয়ে গেল পঞ্চাশ যোগ সাতের স্থানীয় মান কত হবে সাত। এবার বিয়োগ চিহ্ন দেখতে পাচ্ছি, তাহলে ব্র্যাকেট নিতে হবে। চারের স্থানীয় মান হচ্ছে চারশো, যে নিয়মটি শেখালাম সেই নিয়ম অনুযায়ী করছি। তারপরে আটের স্থানীয় মান, তাহলে যোগ চিহ্ন দিয়ে আটের স্থানীয় মান হচ্ছে আট শূন্য, আবার যোগ চিহ্ন দেব, দুইয়ের স্থানীয় মান কত দুই বসাবো। আগে দেখে নিই, পঞ্চাশ থেকে দেখো আশি বিয়োগ করতে পারি না, ছশো থেকে চারশো তো বিয়োগ করতে পারি, কিন্তু পঞ্চাশ মানে ছোট থেকে কখনো বিয়োগ হয় না। তাহলে কি করতে হবে, ছয়শোকে আমরা ভেঙে একটা করব পাঁচশো আর সেখান থেকে একশো বের করব। তাহলে ছশোর জায়গায় লিখব পাঁচশো, এখান থেকে একশো আলাদা করব, তাহলে পাঁচশো আর একে ছয়শো, বাকি যেমন আছে তেমনই বসিয়ে দিই। তাহলে থাকলো পঞ্চাশ, তার সাথে পড়ে থাকলো সাত বিয়োগ চারশো যোগ আশি যোগ দুই। এরপর তিন অঙ্কের সংখ্যা থেকে এই তিন অঙ্কের সংখ্যা বিয়োগ করব। তাহলে পাঁচশো থেকে যেহেতু মাঝখানে বিয়োগ চিহ্ন রয়েছে দেওয়ার পর চারশো বসাবো, আবার যোগ চিহ্ন বসাবো, একশো আর আশির মাঝখানে বিয়োগ চিহ্ন দেব। সবসময় মনে রাখবো বিয়োগ চিহ্নর সামনের সংখ্যাটা বড় থাকতে হবে। এরপর লিখবো আশি। এবার এখানে থাকলো পঞ্চাশ, তাহলে পঞ্চাশকে আলাদা রাখি, সে তো একাই পড়ে আছে এখানে, যোগ সাত আর দুইয়ের মাঝখানে বিয়োগ চিহ্ন, সাত আর দুইয়ের সাত আর দুইয়ের মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে এটাকে আমরা ব্র্যাকেটে রাখবো। পাঁচশো থেকে চারশো বিয়োগ করলে পরে একশো, একশো থেকে আশি বিয়োগ করলে পরে কুড়ি, তারপরে এখানে থাকলো পঞ্চাশ, তারপরে সাত থেকে দুই বিয়োগ করলে পরে পাঁচ।
একশো, এখানে দেখো এই এটাও দুই অঙ্কের সংখ্যা, এটাও দুই অঙ্কের সংখ্যা, তাহলে আমরা এক লাইন কিন্তু করতে পারি। এই দুটো সংখ্যাকে একসাথে রেখে তারপরে পাঁচ লিখব। তাহলে এখানে থাকলো একশো পঞ্চাশ আর দুইয়ে যোগ করলে পরে সত্তর, মানে পাঁচ আর দুইয়ের যোগফল সাত, বা পঞ্চাশ আর কুড়ি যোগ করলে সত্তর, এখানে থাকলো পাঁচ। এবার একশো সত্তর আর পাঁচ যোগ করব, একশো সত্তর আর পাঁচ যোগ, তাহলে পাঁচের সাথে শূন্যগুলো যোগ করলে পরে পাঁচ, সাতের সাথে শূন্য যোগ করলে সাত, এক, তাহলে কত পেলাম একশো পঁচাত্তর, এক সাত পাঁচ। উদাহরণে যে নিয়মটি দিয়েছে একটা করে দেওয়া ছিল, আমরা সেই নিয়মেই করব। তাহলে এই নিয়মটি কখন করব? বিয়োগের ক্ষেত্রে দেখতে হবে পঞ্চাশ থেকে আমরা আশি বিয়োগ করতে পারবো না, ছোট থেকে বড় বিয়োগ হয় না, এই জন্য ছয়শোকে ভেঙে একটা পাঁচশো করবো, একটা একশো করবো, বাস এইটুকুই তোমাদের মনে রাখতে হবে। এরপর পার্ট নাম্বার টেনে পৃষ্ঠা নাম্বার আটের আমরা বাকি আলোচনাটুকু করব।